আরে বেলাল ভাই, এখানে কি করতেছেন?
ভাই এসির মতো ঠান্ডা বাতাস ভাই, এসির দিন শেষ ভাই।
এসি দিন শেষ।
air cooler নিয়ে আসছি, তুফানের মতো বাতাস ভাই। এই যে দেখেন ভাই, রিমোটে ইউজ করতে পারবেন, তুফানের মতো বাতাস, ঝড়ের মধ্যে আছেন দেখেন, রুম হবে 10-15 মিনিট ঠান্ডা ভাই।
ওরে ভাই, এই দেখেন তুফানের মতো বাতাস কিন্তু হচ্ছে, তুফান। ওরে ভাই, কাল বৈশাখী ঝড় উঠছে দেখছি ভাই।
এই দেখেন ভাই কত বড় মধুর চাক দেখেন, এই যে কত বড় মধুর চাক দেখেন।
ওরে ভাই, মধুর চাকু আছে, এই যে দেখেন, এই যে মধুর চাকু কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন।
air cooler নিয়ে আসছি, আপনার তুফানের মতো বাতাস পাবেন ছাড়ার সাথে সাথেই রুম হবে ঠান্ডা ভাই।
আচ্ছা, ওরে ভাই, রুম নিমিষে ঠান্ডা হয়ে যাবে।
জি ভাই, ভিশনের air cooler নিয়ে আসছি, 45 45 লিটার
আচ্ছা, 45 লিটার। কি করেন ভাই এগুলো ভাই?
ভাই। দেখেন ভাই কত বড় মধুর চাক ভাই, এটা ভিজে ভিজে সামনে ঠান্ডা বাতাসটা পাবেন ভাই।
মধুর চাক। ওরে ভাই দেখতে, ওরে ভাই পানি পড়তেছে, দেখতেই পারছেন।
অবস্থা দেখেন, দেখেন কি ঠান্ডা ফিল।
ওরে ভাই ঠান্ডা ফিল কিন্তু ঝর্ণার মতো তিন সাইডে।
তিন সাইডে হানি কম্প্যাক্ট নিয়ে আসছি, এরকম তিন সাইডে থাকবে দেখেন, ডাইনে বামে তিন সাইডে
আচ্ছা আচ্ছা, এই পাশেও আছে, এই পাশেও দেখেন আছে কিন্তু অনেক সুন্দর।
ভাই। এটা ওয়াট 110 ওয়াট মাত্র ভাই।
110 ওয়াট থাকবে মাত্র
এক মাসের এসির বিদ্যুৎ বিল দিয়া এই air cooler নিতে পারবেন ভাই, এসির বিদ্যুৎ বিল দিয়া।
এক মাসের। ওরে ভাই,
এবং ভাই সারা বাংলাদেশে নষ্ট হলে সার্ভিস বাসায় গিয়ে করে দিবে কোম্পানির লোক, কোম্পানি লোক করে দিবে ভাই।
মানে সার্ভিস বাসায় করে দিয়ে আসবে। ওরে ভাই অস্থির কিন্তু,
এবং ভাই এগুলা তুফানের মতো বাতাস ভাই, তুফানের মতো বাতাস।
তুফানের মতো বাতাস। ওরে ভাই, এই যে দেখেন তুফানের মতো, এই যে 27 কিন্তু, এই যে 28,
অবস্থা দেখেন সামনে ভাই, এখানে টেম্পারেচারটা দেখেন 27, এই air cooler চলতেছে কত 28 টেম্পারেচার। এটা কিন্তু আস্তে আস্তে কমতেছে, দেখছেন বাতাসের পরিমাণটা কিন্তু অনেক বেশি ভাই।
কম অনেক বেশি।
তিনটা স্পিড পাবেন, এই যে
এই যে তিনটা কিন্তু স্পিড থাকবে, দেখতে পাচ্ছেন।
1 1 3 স্পিড, পুরো ফুল স্পিড হলো এটা।
ওয়াও, এই যে দেখেন ফুল স্পিড কিন্তু, আর টাইমারে কিন্তু আছে, ফুল অপশনে কিন্তু থাকবে, খুবই চমৎকার।
টাইমার আছে, এই যে এটা হলো কুল অপশন। কুল অপশন দিলে এই যে এখান থেকে পানিটা আসবে, পানিটা এসে কিন্তু এখান থেকে পুরোটা ভোর হবে।
এবার ভেতরটা যদি দেখাই, এই যে দেখেন পানি কিন্তু আচ্ছা পুরোটা ভরে যাবে কিন্তু।
জি, তারপরে হানি কম্প্যাক্ট ভিজবে, ঠান্ডা বাতাসটা পাবেন।
আচ্ছা আচ্ছা, নাইট মোডও আছে।
এবং নাইট মোডও আছে ভাই, রাতে ঘুমানোর জন্য নাইট মোড, আওয়াজ হবে না কিন্তু বাতাস পাবেন, ঠান্ডা পাবেন ফিল।
ওকে, আচ্ছা, ফিল, ওয়াও,
হ্যাঁ, এবং সুইং, ঘুরে ঘুরে বাতাস নিতে পারবেন।
ঘুরে ঘুরে বাতাস নিতে পারবে,
জি, নিচেও করতে পারবেন, উঁচুও করতে পারবেন।
উঁচাও করা যাবে কিন্তু।
ফ্লোরে যারা ঘুমায় নিচে করতে পারবেন এবং উঁচা করতে পারবেন।
ওকে, আচ্ছা,
কালারটাও কিন্তু ভাই অসাধারণ ভাই, জোস কালার একটা, দেখছেন কালারটাও কিন্তু অসাধারণ, ঝর্ণার মতো দেখেন, দেখেন ঝর্ণা, ঝর্ণা একেবারে ঝর্ণা।
অসাধারণ জোস কিন্তু, খুবই চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন। এই যে ঝর্ণার মতো কিন্তু পানি আসতেছে, দেখেন আপনার রুমকে নিমিষেই কিন্তু একদম বরফের মতো কিন্তু ঠান্ডা করবে,
এই air cooler সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এক টাকা লাগবে না।
না ভাই, 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না।
ওরে ভাই,
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা, বরফই দিতে হবে না।
বরফও দিতে হবে না ভাই, নর্মাল পানি দিবেন, বাতাসের পরিমাণ অনেক বেশি পাবেন।
আচ্ছা, এই যে দেখেন রিমোট কন্ট্রোল কিন্তু, এই যে দেখেন, এই যে দেখেন রিমোট দিয়ে কিন্তু চলতেছে, তুফানের মতো কিন্তু বাতাস উঠতেছে, দেখতে পাচ্ছেন।
আবারও দেখাই বাতাস, এই যে রিমোট কন্ট্রোল, এই রিমোটে কিন্তু অন অফ করতে পারবেন। স্পিড দেখছেন, রিমোটে তুফানের মতো বাতাস। এইটা কিন্তু নিয়ে আসছি ভিশন ব্র্যান্ডের air cooler.
ওকে, এই যে দেখেন, আচ্ছা, এই যে এগুলো কি ভাই?
রিমোটে অফ করে দিলাম, দুইটা থাকবে দেখেন। এগুলা তো ভাই জেল বক্স থাকবে, দুইটা দেখেন খুব সুন্দর ভাই, দেখেন এই দুইটা এর সাথে থাকবে।
জেল বক্স থাকবে। আচ্ছা, খুবই চমৎকার কিন্তু, দুইটা জেল বক্স থাকবে। আচ্ছা, আনকমন।
একটা রিমোট পাবেন, গ্যারান্টি কার্ড পাবেন, গ্যারান্টি কার্ড থাকবে।
ওকে, গ্যারান্টি কার্ডও থাকবে।
জি হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই যে দেখেন গ্যারান্টি কার্ডও কিন্তু পেয়ে যাবেন আপনারা।
এই যে 110 ওয়াট দেখেন।
আচ্ছা, 110 ওয়াট থাকবে কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার এগুলো।
হ্যাঁ, 110 ওয়াট। জি, আবার এক ঘরে তো আরেক ঘরে নেওয়ার জন্য চাকা সিস্টেম, মুভিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মুভিং করা যাবে কিন্তু, চাকা আছে কিন্তু নিচের দিকে দেখতে পাচ্ছেন, ইলেকট্রিক।
এটা কিন্তু ইলেকট্রিক air cooler. জি, আর এগুলাতে কি কি ফিচার পাবেন আমি বলে দিই আপনাকে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি কি ফিউচার থাকবে এগুলো আমরা একটু দেখাই দেই, দেখতে পাচ্ছেন এই যে দেখেন।
এই যে বক্সটা দেখছেন, এটা 45 লিটার vision air cooler, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এখানে দেখেন কত কি কি সিস্টেম দেওয়া আছে, পাওয়ারফুল কপার মোটর, ঠিক আছে।
এই যে অনেক কিন্তু সেটিং আছে এখানে। আচ্ছা,
এবং দেখেন এখানে কি কি লেখা আছে,
এই যে দেখেন অনেক কিন্তু লেখা আছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন।
এই যে দেখেন 110 ওয়াট, 28 লিটার ওয়াটার ট্যাঙ্কি, পানি দিতে পারবেন 28 লিটার, 6500 RPM থাকবে এটাতে, দেখছেন ভাই।
ওকে, আচ্ছা ওকে, ওয়াও, খুবই চমৎকার কিন্তু এগুলা।
এই এয়ার কুলারটা সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
ক্যাশ অন ডেলিভারি থাকবে
জি, দাম থাকবে অনলি মাত্র 14,900 টাকা।
14,900 টাকায়।
জি, ডেলিভারি চার্জ থাকবে।